বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন দুটি বিশেষ জিনিসের কথা আপনাদেরকে জানিয়ে দেব, যে জিনিস দুটি এই অম্বুবাচী চলাকালীন আপনি আপনার বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় আপনি যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই পবিত্র অম্বুবাচী তিথি চলাকালীন বিশেষ কিছু জিনিস ক্রয়ে বিশেষ রকমের এক মাহাত্ম্য রয়েছে। কিছুজন অনেক সময় অজান্তেই কিনে ফেলে, আবার কিছুজন হয়তো জেনেও কিনতে পারে না। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ জিনিসগুলি বিশেষ কিছু মানুষের জন্য ক্রয় করলে তা অত্যন্ত ভালো এবং আমাদের জীবনে চলার পথে তার শুভ ফল প্রচুর পরিমাণে আসে। বন্ধুরা, অ্যাকচুয়ালি ভালো থাকার পথে বা ভালো থাকার ডেফিনেশন আমাদের প্রত্যেকটি মানুষের কাছে আলাদা আলাদা, এক এক রকম এক একটা জিনিসে ভালো থাকে। কিন্তু দেখতে গেলে হিসাব অনুযায়ী ভালো থাকার জন্য বা ভালোভাবে থাকার জন্য বা মা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপার জন্য এই অম্বুবাচী তিথিকে খুব ভালোভাবে কাজে লাগানো যায়। বন্ধুরা, বছরের এই চারটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই অম্বুবাচী চলাকালীন আমি এমন দুটি বিশেষ জিনিসের কথা আপনাদেরকে জানিয়ে দেব, পারলে এই অম্বুবাচী চলাকালীন আপনারা ক্রয় করুন, এর ফলে আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই জিনিস দুটি যে কোনো মানুষ কিনে আনতে পারে, এর ফলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে পারিবারিক সুখ থাকবে এবং সর্বদিক থেকে আপনারা অত্যন্ত ভালো থাকতে পারবেন। সেই সঙ্গে মাতা কামাখ্যা দেবী আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন ও মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনারা সারা বছর সুস্থ ও নীরব হয়ে দীর্ঘ জীবন যাপন করতে পারবেন। আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, সুখ শান্তি ও অর্থের আপনার পরিবার তথা আপনার জীবন ভরপুর হয়ে উঠবে। তাই জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চাইলে, জীবনে সুখ শান্তি পেতে চাইলে, সুস্থ নীরব হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চাইলে এবং মনের সকল ইচ্ছা পূরণ করতে চাইলে আজ রবিবার সাতই আষাঢ় অম্বুবাচী থেকে দশই আষাঢ় বুধবার এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে বিশেষ এই দুটি জিনিস অতি অবশ্যই ক্রয় করে আপনার বাড়িতে নিয়ে আসুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন।
কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় ধন্য হতে চান, নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, সুস্থ নীরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চান, তাহলে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই দু হাজার পঁচিশ সালে আজ থেকেই শুরু হচ্ছে এবং এই অম্বুবাচী তিথির মধ্যে আমি স্পেশাল এমন দুটি জিনিস আপনাদের বাড়িতে কিনে আনার পরামর্শ দেব, যার ফলে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, আমি সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো তা হলো, আমরা আপনারা প্রত্যেকেই জানি দেবীর রূপ হিসাবে ধরা হয় কুমারী কন্যাদেরকে। এক কথায় বলতে গেলে বাচ্চা মেয়ে তাদেরকেই ধরা হয়। দেবীর রূপ বা দেবীর বিগ্রহ, দেবী মূর্তির সঙ্গে বাচ্চা মেয়েদের তুলনা করা হয়। বন্ধুরা, এমনকি রামকৃষ্ণ দেব পর্যন্ত মা সারদাকে দেবী জ্ঞানে পূজা করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, মা সারদাকে দেবী রূপে পূজা করেছিলেন। কিন্তু কুমারী মেয়ে বা বাচ্চা মেয়ে, সেটা আপনার বাড়ির কোনো বাচ্চা মেয়েও হতে পারে বা আপনার প্রতিবেশী বা আত্মীয় হতে পারে, যে কোনো বাচ্চা মেয়ে, তার জন্য কোনো কিছু ক্রয় করে নিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, সামান্য আপনার যেটুকু সাধ্য ও সামর্থ্য আছে তার মধ্যেই আপনি ওই বাচ্চা মেয়েটির জন্য কিছু অন্তত ক্রয় করে নিয়ে আসুন। আর এই জিনিসটি অম্বুবাচী চলাকালীন আপনি আপনার বাড়িতেই রাখুন। সেটা আপনি আপনার বাড়ির যে কোনো জায়গায় রাখতে পারেন, তাতে কোনো বিধি নিষেধ নেই। এবং এই পবিত্র অম্বুবাচী তিথি মিটে গেলে তখন যে বাচ্চা মেয়েটির উদ্দেশ্যে আপনি এই জিনিসটি নিয়ে এসেছিলেন, সেই বাচ্চা মেয়েটিকে এই জিনিসটি দিয়ে দিন। এর ফলে আপনি জীবনেতে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ পাবেন। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে কৃপা ও আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে যে কোনো একটি গাছ আপনারা ওই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে ক্রয় করে নিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো একটি গাছ, সেটা ভালো ফুলের গাছও হতে পারে বা ভালো কোনো ফলের গাছও হতে পারে বা গৃহসজ্জার জন্য একটি গাছ আপনারা ক্রয় করে নিয়ে আসুন। তবে এই অম্বুবাচী তিথি চলাকালীন, তবে বন্ধুরা এখানে একটি বিশেষ নিয়ম রয়েছে, আর সেটি আপনাদেরকে মানতে হবে। বন্ধুরা, নিয়মটি হচ্ছে এটাই যে এই গাছ আপনি ক্রয় করে নিয়ে এসে আপনি আপনার বাড়ির যে কোনো একটি স্থানে যত্ন সহকারে রেখে দিন। আর এই গাছটি রোপণের প্রক্রিয়াটি অর্থাৎ এক কথা অর্থাৎ গাছটিকে মাটিতে বসানোর প্রক্রিয়া এই অম্বুবাচী তিথি মিটে গেলে তারপর করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে গাছটিকে কিনে নিয়ে আসুন প্রকৃতিকে সাজানোর জন্য, এবং এই অম্বুবাচী তিথি ছেড়ে যাওয়ার পর বাড়ির একটি উর্বর স্থানে যেখানে গাছটি ভালোভাবে ডালপালা মিলবে, আলো বাতাস পেয়ে বাড়তে পারে বা বড় হতে পারে, সেখানে ওই গাছটিকে রোপণের ব্যবস্থা করে দিন। বন্ধুরা, আমরা এটাও জানি যে এই অম্বুবাচী তিথি ছেড়ে যাওয়ার পর প্রকৃতি নতুন করে সেজে ওঠার প্রক্রিয়া শুরু হয়। এতে আপনার জীবন তথা আপনার পরবর্তী সাত জন্ম প্রকৃতির কৃপায় বা ধরিত্রী মাতার কৃপায় বলুন বা মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় বলুন, আপনার পরিবারের মানুষজনরা ভীষণ ভালো ফল পাবে আর ভালো থাকবেনও। হ্যাঁ বন্ধুরা, আপনারা জীবনে যা চাইবেন আপনারা তাই পাবেন। এক কথায় বলতে গেলে আপনার সৌভাগ্য ফিরবে, আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই চাই যে আমার বাড়ির মানুষজন, আমার বাড়ির প্রত্যেকটি সদস্য অর্থাৎ বাচ্চা থেকে বুড়ো সকলে যেন ভালো থাকে, যেন প্রত্যেকে ভালো ফল পান। তাই বন্ধুরা, পারলে এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই গাছ আপনারা অতি অবশ্যই কিনে আনুন। সুনিশ্চিতভাবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, অম্বুবাচী শেষ হওয়ার পরেই এক কৌটো সিঁদুরের মধ্যে মিশিয়ে রাখুন এই একটি জিনিস, আপনার স্বামী হবে বড় লোক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। একই সঙ্গে জীবনে সব সমস্যা, বিপদ, বাধা কেটে যাবে ও পূরণ হবে সকল মনস্কামনা। সেই সঙ্গে আপনার সৌভাগ্য ফিরবে, আপনার অর্থভাগ্যে উন্নতি হবে, বাস্তুদোষ দূর হবে, গৃহে সুখ শান্তি ও অর্থ আসবে, আপনি রাজার হালে থাকতে পারবেন। বন্ধুরা, অম্বুবাচী নির্বৃত্তির দিন অর্থাৎ দশই আষাঢ় বুধবার, এই দিনে আপনি যদি মা কামাখ্যা দেবীর উদ্দেশ্যে একটি বিশেষ নিয়মে কিছুটা সিঁদুর প্রদান করার পর সেই সিঁদুর আপনি যদি এমনভাবে রাখতে পারেন, তাহলে আপনার জীবন থেকে বিভিন্ন রকমের সমস্যার সমাধান এমনিই হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি তন্ত্রশক্তির দেবী হলেন মা কামাখ্যা দেবী। তাই আপনি যদি এই অম্বুবাচী শেষের দিনে কিছুটা পরিমাণ সিঁদুর আপনি বিশেষ এই ক্রিয়ার মাধ্যমে সারা বছর আপনি আপনার কাছে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে বিভিন্ন চাওয়া পাওয়া কামনা সুনিশ্চিতভাবে সফল হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই সিঁদুর যে গৃহে থাকবে সেই গৃহে এক অলৌকিক ঘটনা ঘটবে।
বন্ধুরা, আপনি যদি এই বিশেষ ক্রিয়া বা উপায়ের মাধ্যমে এই সিঁদুরকে আপনার কাছে রাখতে পারেন এবং এই সিঁদুরটিকে এইভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার স্বামী দীর্ঘায়ু হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার স্বামী সন্তানের সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা পাবে। এক কথায় বলতে গেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, এই সিঁদুর এতটাই শক্তিশালী যে এক একটি পরিবারকে কিন্তু সম্পূর্ণরূপে বেঁধে রাখতে পারে। অর্থাৎ পরিবারে থাকা বিভিন্ন মানুষের ওপর এর বিশেষ প্রভাব বর্তমান রয়েছে। বন্ধুরা, যারা এই বিশেষ তন্ত্রটি করতে চান তারা আমার বলা আজ এই ভিডিওটিকে অর্থাৎ এই সিঁদুরের টোটকাটি শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনাদের পরিবারে প্রত্যেকটি মা এবং বোনের এই বিশেষ সিঁদুর গ্রহণ করা উচিত এবং যাদের সংসারে বা পরিবারে দাম্পত্যের সমস্যায় জর্জরিত তারাও যদি এই বিশেষ উপায় বা ক্রিয়াটি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারে, তাহলে আমি আপনাদেরকে একশো শতাংশ সুনিশ্চিতভাবে বলতে পারি সেই সকল মানুষগুলো উপকৃত হবে। তবে তার আগে আপনাকে এই তন্ত্রের ওপর বিশ্বাস রাখতে হবে এবং সঠিক নিয়ম মেনে পালন করতে হবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবে। বন্ধুরা, আপনারা যদি এই সিঁদুরের উপায় বা ক্রিয়াটি একবার করতে পারেন তাহলে আপনারা বহুরূপ উপকৃত হবেন। আর আপনাকে যেটি করতে হবে বন্ধুরা, এই অম্বুবাচী তিথি শেষ হওয়ার পর যখন আপনি মায়ের মূর্তির যে লাল কাপড় খুলে মায়ের মুখ দর্শন করবেন, তখন আপনাকে গঙ্গা জল দিয়ে সেই স্থানটিকে ভালো করে ধুয়ে নিতে হবে এবং এরপর আপনাদের ঠাকুর ঘরে থাকা যে সকল দেবী মূর্তি রয়েছে এবং তারই কাছে যে সিঁদুর রয়েছে, সেই সিঁদুরের সঙ্গে সেই নতুন কৌটোর সিঁদুরটিকে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, অর্থাৎ মায়ের পায়ে থাকা যে সিঁদুর তার স্পর্শ এবং নতুন সিঁদুর একই সঙ্গে মায়ের চরণে নিবেদন করতে হবে। তারপর আপনারা মায়ের পা থেকে পুজো আরাধনা সমাপ্ত করার পর সেই সিঁদুরটিকে আবার পুনরায় গ্রহণ বা সংগ্রহ করতে হবে। তবে এই পুজোর ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই অম্বুবাচীর পর মায়ের পুজো আরাধনার ক্ষেত্রে খুব ঘন ঘটার সঙ্গে পুজো আরাধনা করতে হয়। সেক্ষেত্রে অতি অবশ্যই কাঁচা দুধ এবং আম নৈবেদ্য রূপে অতি অবশ্যই মাকে নিবেদন করতে হবে এবং একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে হবে এবং ধূপ জ্বালিয়ে মায়ের পুজো আরাধনা সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, সেই সময়ে আপনি সিঁদুরটিকে মায়ের চরণে নিবেদন করবেন এবং এই সিঁদুর সংগ্রহ করবেন। বন্ধুরা, এই সিঁদুরটিকে শুধু সংগ্রহ করলেই হবে না, এটিকে আপনাকে বিশেষভাবে যত্ন সহকারে রাখতে হবে যেন এই সিঁদুর যে কোনো মানুষের হাতে না পড়ে যায়। তবে বন্ধুরা, একই সাথে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই সিঁদুর থেকে আপনি কি কি উপকার পেতে পারেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে বলবো যে এই সিঁদুর যে মহিলা পরিধান করবে তাদের বর অর্থাৎ তাদের স্বামী তাদের অত্যন্ত বশীভূত থাকবে, ভালোবাসা ও আনন্দ সহকারে তাদের জীবন কাটবে। তাই প্রত্যেক মা বোনের কাছে একটাই অনুরোধ যে আপনারা অতি অবশ্যই এই সিঁদুর সংগ্রহ করুন। বছরের মাত্র এই একটি দিন আপনারা এই সিঁদুরটিকে সংগ্রহ করতে পারেন। তাই এই সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। এছাড়াও যে সকল স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড পরিমাণে দ্বন্দ্ব চলছে তারা অবশ্যই এই সিঁদুরটি পরিধান করবেন। এর ফলে স্বামী স্ত্রীর সুসম্পর্ক সুনিশ্চিতভাবে চলে আসবে। এবং তৃতীয়ত, এই সিঁদুরের মধ্যে রয়েছে অনেক তন্ত্র ক্ষমতা। তাই যদি কোনো খারাপ কাজের ক্ষেত্রে কাউকে বশীভূত করতে চান, বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনি এই সিঁদুরটি ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু বশীভূত হওয়ার সম্ভাবনা বর্তমান থাকে। বন্ধুরা, এই সিঁদুরটি আপনি কিন্তু কাউকে ব্যবহার করতে দিতে পারবেন না, এমনকি মা ও মেয়ে কিংবা শাশুড়ি আর বৌমা একই সাথে থাকলেও কেউ কারো সিঁদুর নিতে পারবেন না। বিশেষ করে তো কাউকে এই সিঁদুর পরতে দেয়াই যাবে না। বন্ধুরা, এই সিঁদুর যদি আপনি কাউকে পরতে দেন তাহলে সেক্ষেত্রে আপনার সংসারে চরম ভয়ঙ্কর রূপে ফাটল ধরে যাবে, অর্থাৎ আপনার স্বামীর একটা খারাপ সম্পর্কের সৃষ্টি হবে। তাই এই সিঁদুর কেবলমাত্র নিজেই পরিধান করবেন, সুনিশ্চিতভাবে সুফল পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।